হাই, আমি রূপম। আজকের এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান সিনেমার বেশ কিছু আপডেটস দেবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম যেটা আপডেট সেটা হচ্ছে Jeet বুম্বাদা অভিনীত ছবি অর্থাৎ Khakee the Bengal chapter, এই শোয়ের কলকাতার যে পোর্শন, কলকাতার যে শিডিউল, সেটার কাজ কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, কিছু প্যাচ ওয়ার্ক বাকি রয়েছে, তবে সেটা খুব ইম্পর্ট্যান্ট বা কাস্টদের নিয়ে নয়। কলকাতার যাবতীয় জিনিসপত্র ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে। এরপর নেক্সট শিডিউলের কাজ শুরু হবে। তো Khakee the Bengal চ্যাপ্টারের জন্য আমার মনে হয় আমার মতো অনেকেই ভীষণ এক্সাইটেড দেখা সেখানে Jeet ভার্সেস বুম্বাদা আমরা কীরকমভাবে পাই, এবং এই কাজটা আশা করছি খুব খুব ভালো হবে। আমরা যদি পরবর্তী আপডেটে আসি, ভিকি কৌশল, তৃপ্তি দিমরি, অ্যামি ভার্ক অভিনীত ছবি ব্যাড নিউজ, যেটা বক্স অফিসে ভালো পারফর্ম করছে। 3 দিনের উইকেন্ডে এই ছবিটা অ্যাপ্রক্সিমেটলি 30 কোটি টাকা নেট কালেকশন করেছে, যেটা বেশ ভালো সাইন। দেখার এই ছবিটা উইকডেজে কেমন কি বিজনেস করে। অনুভূতি কাশ্যপ যে ডক্টর জি বানিয়েছিল, সে একটা ফিমেল সেন্ট্রিক ছবি বানাচ্ছে কঙ্কনা সেন শর্মা এবং প্রতিভাকে নিয়ে। প্রতিভাকে যার উপর তোমরা ক্রাশ খেয়েছিলে লাপাতা লেডিস দেখে, সেই মেয়েটি। এবং এই ছবিটা ধর্মা প্রডিউস করছে। দেখার এই কাজটা নেটফ্লিক্সে যখন আসে তখন কীরকম রেসপন্স পায়। এই Allu Arjun এর Pushpa 2, যেটার জন্য হাইপ মারাত্মক রকম, ছবিটা পোস্টপোন হয়ে 6 ডিসেম্বর রিলিজ ডেট দিয়েছে আমরা জানি। কিন্তু এই ছবিটার দুটো মেজর ইভেন্ট বাকি রয়েছে শ্যুটের, কিন্তু কেন ছবির টিম ব্রেক নিল? ইনসাইডাররা বলছে যে এই ছবিটার ফ্লোরে সমস্যা হয় Allu Arjun এবং ছবির পরিচালক সুকুমারের, যে কারণে Allu Arjun ছবির ফ্লোর ছেড়ে বেরিয়ে যায়। সাধারণত Allu Arjun এরকম কিছু করে না, এবং এই ফল আউটটার জন্য শুটিংয়ের থেকে একটু বিরতি নিয়েছে। ছবির সাথে যারা যুক্ত তারা বলছে এমন কিছুই হয়নি, এই ব্রেকটা মেকার্সরা নিয়েছে, তার কারণ অনেকটা টানা তারা শ্যুট করেছে সেই কারণে। এবার দেখার Allu Arjun এর এই বিয়ার্ড শেভ অফ করে ফেলার রিজন কি, সুকুমারের সাথে ফল আউট না এটা জাস্ট একটা ভ্যাকেশন। আমরা যদি পরবর্তী আপডেটে আসি, সেখানেও আছে Allu Arjun. আমরা আগের দিনের আপডেটেই বলি, Allu Arjun এবং ত্রিবিক্রম তারা আবার একসাথে কাজ করতে চলেছে এবং ছবির প্রডিউসার জানিয়েছে এই ছবিটা ভারতীয় ছবির মধ্যে সবথেকে কস্টলিয়েস্ট ছবি হতে চলেছে। যেরকম বিগ বাজেটে Pushpa 2 বানানো হচ্ছে, তার থেকে অনেক অনেক বেশি ব্যয়বহুল ছবি হবে এই পরবর্তী প্রজেক্টটা। দেখা ত্রিবিক্রম Allu Arjun কে নিয়ে কেমন ছবি প্ল্যান করছে। পরবর্তী যেটা আপডেট সেটা হচ্ছে লোকেশের Coolie ছবিটা নিয়ে। তো রজনীকান্তের সাথে এই ছবিতে একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার প্লে করবে সৌবিন। হ্যাঁ, মালায়ালাম ইন্ডাস্ট্রির একজন ব্যাপক অ্যাক্টর। তো এই ছবিতে তার একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার রয়েছে। এছাড়া আমরা জানি ছবিতে সত্যরাজ রয়েছে, শ্রুতি হাসান রয়েছে এবং এই ছবিতে রণবীর সিংয়ের একটা কেমিও থাকতে পারে। দেখার এরকম একটা কাস্ট নিয়ে, এরকম একজন পরিচালক রজনীকান্তকে নিয়ে কি বানাচ্ছেন, কি প্ল্যান করছেন লোকেশ। রামচরণ কিরণবাণীর ছবি Game Changer, আমি এই ছবিটার রিলিজ ডেট নিয়ে বহু আগে বলেছিলাম এই ছবিটা দিওয়ালিতে রিলিজের প্ল্যান করছে, তবে সেখান থেকে ছবিটা মুভ হয়ে ক্রিসমাস 2024 হতে পারে। তো সেটাই হয়েছে। এই যে ছবিটা Game Changer, ছবির মেকার্স যেরকমভাবে ইন্ডিয়ান 2 এর রিসেপশন, ইন্ডিয়ান 2 এর যা অবস্থা, সেই কারণে খুব কাছাকাছি রিলিজ করতে চাইছে না Game Changer, এবং তারা গেম চেঞ্জারের নতুন রিলিজ প্ল্যান করেছে ক্রিসমাস 2024। দেখার রামচরণ কি এই ছবিটার দ্বারা বক্স অফিসে ব্যাপক একটা নাম্বার সেট করতে পারে। আচার্য প্রমোদ কৃষ্ণম, প্রেসিডেন্ট অফ কালকিদম, সে এই ছবিটার আগেইনস্ট লিগ্যাল নোটিশ পাঠিয়েছে। তার কারণ এই ছবিতে বহু জিনিসপত্র নাকি এমনভাবে দেখিয়েছে যেটা হিন্দু ধর্মকে আহত করে, এবং তিনি অমিতাভ বচ্চন এবং প্রভাসের আগেইনস্টেও এই ব্যবস্থাপনা গ্রহণ করেছেন। তো Kalki র আগেইনস্টে Kalki দামের প্রেসিডেন্টের এরকম একটা স্টেপ যেটা অনেককেই খুব ভাবাচ্ছে, দেখার পরবর্তী সময় এটা সর্ট আউট হয় কি না, I hope এটা সর্ট আউট হয়ে যাবে। তো এই ছিল আজকের লেটেস্ট আপডেটস। ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমাদের কি অপিনিয়ন জানিও, জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।